আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেটা একদম নতুন আসছে। দেখা যায় এখন গরমের মধ্যে কমফোর্টেবলের জন্য এই গাউনগুলো কিন্তু বেস্ট। হিজাবি আপুরা যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট দেখাচ্ছে কিন্তু বডিতে কুচি করা। এই ডিজাইনটা আবার সাইডে বেল্ট করা হয়েছে না, না দুই সাইডে বেল্ট
এটা পরার স্টাইলটা হলো যে দুই পাশে
বো করে। আচ্ছা, দুই পাশে বো করে এটা আর কি পরা স্টাইল। বডিতে এরকম কুচি করা, ভিতরেই না, তাই না?
হুম ভিতরে
হাতাটা ফোল্ডিং করা আছে। লম্বাটা কত হবে ভাইয়া?
বাউন্ন চুয়ান্ন
লম্বাটা হবে বাউন্ন চুয়ান্ন। বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির উপর পড়তে পারবেন, ওকে।
ফর্টি ফোর
আর হাতাটা তো ফোল্ডিং করাই আছে। খুব সুন্দর একটা কালেকশন, একদম নতুন ডিজাইন। এটার কালার হবে, কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর। এটা আসলে কিন্তু সাইডে যখন বো করে পরবেন তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। প্রাইসটা তো একই, তাই না ভাইয়া?
নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ। আচ্ছা, আরো একটা, আরো দুইটা কালার রয়েছে, টোটাল চারটা কালার। আর এটা হচ্ছে ডলে পরানোর কালারটা, যেটা আজকে ডলে ছিল, হোয়াইটটা। ওয়াও, এত সুন্দর প্রিন্ট। দামটা কি?
নয়শো পঞ্চাশ
মাত্র নয়শো পঞ্চাশ। ডিজাইনটা নতুন, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, লম্বা তো বান্ন চুয়ান্ন, তাই না?
বাউন্ন চুয়ান্ন
বাট প্রাইস খুবই রিজনেবল থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, অনেক বেশি সুন্দর কিন্তু গাউনটা, একদম ডিফারেন্ট। প্রাইসটা একই থাকছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।